আজকে আমি মাধ্যমিক ইতিহাসের গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন এবং তার সঙ্গে উত্তর নিয়ে এসেছি, যেগুলো 2025 সালে পড়বার সম্ভাবনা প্রবল। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। পরীক্ষার প্রস্তুতিতে তোমাদের খুবই হেল্প হবে আমার এই ভিডিওটি।
মাধ্যমিক ইতিহাস তোমাদের আমি আজকে এই ভিডিওতে 2 নম্বরের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এনেছি। এখান থেকে তোমরা তিনটে পরীক্ষায় একদম কমন পাবেই। আমি ছোট ছোট ভিডিওতে তোমাদের ছোট্ট ছোট্ট কিছু প্রশ্ন উত্তর নিয়ে আসবো, যেগুলো 2025 সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। দেখো, প্রথম হচ্ছে সামাজিক ইতিহাস কি, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর আমি যেই প্রশ্ন উত্তরগুলো আনবো মাধ্যমিকে প্রিভিয়াস ইয়ারে কোনো না কোনো বছর এগুলো পড়েছে। দেখো, 1960 এবং 1970-এর দশকে ইউরোপ ও আমেরিকায় ইতিহাস চর্চার ক্ষেত্রে প্রচলিত রাজনৈতিক, সামরিক, সাংবিধানিক, অর্থনৈতিক ইতিহাসের পরিবর্তে সমাজের অবহেলিত দিকসমূহ, মানে সমাজের অবহেলিত দিকসমূহ সমগ্র সমাজের ইতিহাস রচনার উপর গুরুত্ব দেওয়া হয়, যা সামাজিক ইতিহাস নামে পরিচিত। এইটুকু লিখলে তোমরা একদম দুয়ে দুই পাবে। তারপরে দেখো, নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কি বোঝো, খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, যেটাকে ইংরাজিতে বলে সাবাল্টার্ন স্টাডিজ। 1982 সালে রণজিৎ গুহ ভারতবর্ষে ইতিহাস চর্চায় যে নতুন এক ধারা সংযোজন করেছেন তা নিম্নবর্গের ইতিহাস চর্চা বা সাবাল্টার্ন স্টাডিজ নামে পরিচিত। আবার এটা এমসিকিউ আকারে দিতে পারে, নিম্নবর্গের ইতিহাস চর্চার সঙ্গে জড়িত একজন ঐতিহাসিকের নাম কি? রণজিৎ গুহ। কত সালে? 1982 সালে। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমি ছোট ছোট ভিডিও আনবো তোমাদের মাধ্যমিকের প্রতিনিয়ত, বড় কোশ্চেন ছোট কোশ্চেন, যেগুলো 25 সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। কারা কবে the annals পত্রিকা প্রকাশ করে? 1929 সালে ফ্রান্সে Marc Bloch, Lucien Febvre the Annales পত্রিকা প্রকাশ করেন। তোমরা প্রিভিয়াস ইয়ার্সের টেস্ট পেপার খোলো, যা খুশি ম্যাগাজিন বই দেখো, কোশ্চেন ব্যাংক দেখবে, এই প্রশ্নগুলোই ঘুরিয়ে ফিরে কিন্তু আছে। তারপরের কোশ্চেনটা দেখো, ভারতীয় জাতীয়তাবাদের ইতিহাসে 1911 সাল গুরুত্বপূর্ণ কেন? দেখো, 1911 সালে সম্পূর্ণ ভারতীয় খেলোয়াড়দের নিয়ে তৈরি হওয়া মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের ফুটবল দল ইংরেজ সৈন্যদের নিয়ে তৈরি ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্ট দলের বিরুদ্ধে খেলায় অবতীর্ণ হন। এই খেলায় মোহনবাগান দল শিবদাস ভাদুড়ির নেতৃত্বে খালি পায়ে খেলে আইএফএ শিল্ড জয় করে। তাহলে 1911 সাল গুরুত্বপূর্ণ, মোহনবাগান দল 1911 সালে আইএফএ শিল্ড জয় করে। এইটা কিন্তু শর্ট কোশ্চেনও দেয়, মোহনবাগান কবে আইএফএ শিল্ড জয়লাভ করে। এই চারটের মধ্যে দুটো এখান থেকে তোমরা মাধ্যমিকে কমন পাবেই। পরের ভিডিওতে আমি আরও অনেক প্রশ্ন উত্তর নিয়ে আসব, তার সাথে ইম্পর্টেন্ট বড় প্রশ্ন নিয়ে আসব। তোমরা আমার চ্যানেলটিকে নিয়মিত ফলো করবে।